Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমার দেশ এবং দেশের বাইরে প্রত্যেকটা সদস্যদের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা। তোমরা কেমন আছো বলো? আর আমরা একদমই ভালো নেই, গত দুদিন ভিডিও দিতে পারিনি, তোমরা জানো। দাদা ভাইয়ের শরীর ভীষণ খারাপ আর আমারও শরীর খুব খারাপ। প্রতিদিন রাত জাগা, এত দুশ্চিন্তা, তার ফলে দুটো দিন পারিনি। আজকেও আমি জানি না কি ভিডিও দেব, কিন্তু এই জানলাটায় বসে আছি, সবাই ঘুমোচ্ছে। ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি, দুটো দিন আসতে পারিনি তোমাদের সাথে। আর এখন থেকে ব্লগটা শুরু করছি, সারাদিন যেমন যেমন চলবে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। প্রায় দশ কুড়ি মিনিট এখানটাতে চুপ করে বসে আছি, ভালো লাগছে না কিছু। কতদিন হয়ে গেল কাজ ঠিক মতন করছি না, খালি কোনো রকমে রান্না করা হচ্ছে, খাওয়া হচ্ছে, ঘর লণ্ডভণ্ড হয়ে আছে জানো তো, কিচ্ছু পরিষ্কার করছি না, কিছু ভালো লাগছে না। এমনকি ভিডিও করব তার জন্য মন মানসিকতাও নেই যে আমি ভিডিও একটা শ্যুট করি, বানাই। কিন্তু মনে হচ্ছে তোমাদের কাছে আসি, কিন্তু সেই মনের জোরটাই নেই, আমি পারছিই না। কতক্ষণ হয়ে গেল বসে আছি, কিছু কাজ করব ইচ্ছা করছে না কাজ করতে। অনেকক্ষণ এখানটায় বসে আছি, কিছুই ভালো লাগছে না। আজকে খুব হাওয়া চালাচ্ছে আর খুব ঠান্ডা জানো তো। চলো এখন থেকে যা যা করছি শেয়ার করব। আর বড়দের প্রণাম জানাই, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আর নতুন করে যারা আসছো আমার পরিবারে তাদের অনেক অনেক স্বাগত জানাই, কারণ অনেকেই আসছো আমার পরিবারে দেখতে পাচ্ছি। আর কেউ চলে যেও না, খালি বলবো থাকো, আমাকে একটু সময় দাও, আমিও তোমাদের পরিবারে নিশ্চয়ই যাব। আর যাচ্ছিও খুঁজে খুঁজে, এত অসুস্থর মধ্যেও কিন্তু নিজে ভিডিও দিতে পারছি না, কিন্তু সবার ভিডিও আমি দেখার চেষ্টা করছি। দেখো আমি ওইভাবে হিসাবে চলতে পারি না যে আমি ভিডিও দিইনি আমি কারোর ভিডিও দেখব না। আমি দিইনি তো কী আছে, আমি সবার ভিডিও দেখে আসছি।
এইভাবেই চলবো, যেরকমভাবে আমি মনে করি যে এইভাবে এত লাভ ক্ষতি হিসাব আমি বুঝি না। আমি যখন যখন ভিডিও দিতে পারবো পারবো, আবার যখন পারবো না আমি তোমাদের সবার ভিডিও দেখে আসবো। এমনটা কখনো করবো না যে আমি যখন দেবো তখনই দেখবো। আমার ভাবনা চিন্তা অন্যরকম গো। একটা বেজি চলে গেল এখান থেকে।
এই বাড়িটার এই কর্নারটাই আমার ভালো লাগে, এখানটা আসলেই আমি মনে অনেকটা শান্তি পাই। তাই এই জানলাটায় উঠে বসি। আমার প্রথম প্রথম ভিডিও যখন ছাড়তাম আমি এখানেই বসতাম আগে সকালে উঠে। এখানে আমি ঘন্টার পর ঘন্টা বসে থাকি আর নিজের মনটাকে অনেকটা কিছু থেকে রিল্যাক্স করতে পারি। আর দেখো বাইরে বেশ ঝড়ের মতন হাওয়া হচ্ছে আর ওয়েদারটা বেশ ঠান্ডাও লাগছে আজকে। চলো এবার কাজকর্ম সেরে নিই। আর আওয়াজটা দিতে পারলাম না একটাই কারণ, বাইরের আওয়াজ অনেক আসছিল সেই কারণে।
দেখো এখানে চা
চা করে নিয়েছি দাদা ভাইয়ের জন্য লিকার চা, আর একদম এটা করে নিয়েছি প্রোটিনেক্সটা, কারণ প্রোটিনেক্সটা ঠান্ডা হতে একটু সময় লাগে, আমি একই সাথে করে নিই। আর এখানে দেখো সবজি বাড়িতে যা যা ছিল কেটে নিয়েছি, দাদার জন্য অনেক দিন পরই ডালিয়া দিচ্ছি। আর শুকনো খোলায় একটু তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা একটু ভেজে নিয়ে তারপর আমি একটু সামান্য তেল দেব। আর বেলাতে কি রান্না হবে জানি না, বাবুকে ডাকি দেখি, বাবু একটু বাজারে যাবে কি নিয়ে আসবে। আর এই কদিন কি রান্না শেয়ার করব, ঠিক মতন রান্না বান্নাই হচ্ছে না, কোনো রকমে কেউ খাচ্ছেই তো না। মানে ওর বাবার মানে তোমাদের দাদা ভাইয়ের শরীর খারাপ থাকলে কেউ আমাদের খাওয়া দাওয়াই ঠিক মতন কেউ করতে চায় না। তা সেই কারণে কি শেয়ার করব। আর একদম ফোন যে ধরে শ্যুট করব বা তারপর ভিডিও ছাড়ার সময় আমাদের তো শুধু ভিডিও বানিয়ে ছেড়ে দিলেই হয় না, তার অনেক নিয়ম আছে, সব কিছু করে তারপর ভিডিও ছাড়তে হয়। একদম মন ভালো ছিল না। এবার ভিডিওটা সবার দেখেছি, যেহেতু কাজের মধ্যে মধ্যেই দাদাভাই ঘুমোচ্ছে, সবার ভিডিও কিন্তু আমি সাউন্ড কমিয়েই মোটামুটি দেখেছি। আর আগামী দিনেও আমি সকলের ভিডিও দেখব, যদি ঠিক মতন বড় কমেন্ট তো আমি সবাইকেই করি, এটা আমার ইচ্ছা বলতে পারো, ভালোবেসে দেখি। আমাকে তোমরা সবাই বলেছো নিতুদি বা নিতু ছোট্ট কমেন্ট করো, বড় কমেন্ট করতে হবে না, কারণ তোমরা আমাকে সব সময় বলো। কিন্তু ওই যে বলি ভালোবাসা, এইভাবেই তোমাদের সঙ্গে যুক্ত থাকি।
আর না হলে যদি লাভ রিয়াক্ট চলে আসি তোমাদের মনে হয় যে আমি যুক্তই নেই, তাও আমি চেষ্টা করব যখন যেরকম বুঝবো, কিন্তু ভিডিও ফুল ওয়াচ করবো, কারণ আমার ওয়াইফাই আছে, আমার কোনো অসুবিধা নেই। আমার আরও একটা এক্সট্রা যে আইডি আছে তোমরা জানো, তা সেই আইডি দিয়েও আমি তোমাদের ভিডিও দেখে আসবো, তোমরা কিন্তু একটু মানিয়ে নিও। কিন্তু ফুল ওয়াচটুকু দেবো এটুকু আমি তোমাদের বলতে পারি আমার ভোলা বাবার নাম নিয়ে, যে আমি সবাইকে তোমাদের ফুল ওয়াচটুকু করে আসবো। আর এইটুকু আমার কাছ থেকে তোমরা আমাকে বিশ্বাস করতে পারো। আর এই দেখো আমি দাদা ভাইয়ের জন্য এই সবজিটা বসিয়ে দিলাম, কারণ দাদা ভাইয়েরগুলোই আগে করে নেব, আর এরপর কুলেখাড়া যা যা আছে, আর হলুদের চা এটাও বানাবো দাদা ভাইয়ের জন্য। কিভাবে বানাই আজকে দেখিয়ে দিচ্ছি। এখানে এক ইঞ্চি হলুদ আছে, আর দুবেলার চা হবে, এবেলায় একটু ও বেলায় একটু, আর পাঁচটা গোলমরিচ একটু এরকম থেতো করে এটাকে আমি এখন ফোটাবো। তাই এটা যদি বলো কিসের জন্য, এটা যে টিউমারটা হয়েছে ওর ইনফেকশানটা যাতে না ছড়ায় সেই কারণে। আর হলুদ কী জন্য শরীরে আমাদের সবাই আমরা জানি, আর তার মধ্যে গোলমরিচেরও কিন্তু অনেক গুণাগুণ আছে, তা সেই কারণে এই দুটো দিয়ে চা ফুটিয়ে, তা এটা আমি একজনকে দাদামণি বলি, বাংলাদেশ থেকে উনি ডাক্তার, ওই দাদামণি বলে দিয়েছিলেন, সেইভাবেই কিন্তু এটা খাওয়াই। তারপর দেখো চলে আসলাম বান্টিকে আজকে নাবানো হলো। নাবানো হলো বলতে আমার হাত, যে হাতটা আমি একবার আমার হাত ভেঙে গিয়েছিল, তা সেই হাতের কদিন ধরে অসম্ভব যন্ত্রণা, সেই কারণে আমি বান্টিকে নাবাতে একা পারি না। তা চৈতালি আসলো, ওকে ধরে নামানো হলো, আর তারপর আমি বিছানার চাদরটা এবার পাল্টে নেব। আর এখানে বান্টি দেখছে গোপাল ভাঁড়। আর কিছুক্ষণের মধ্যেও জানো তো টিভিটাও বন্ধ হয়ে গেল, ওই যে ওর কার্ডটা ফুরিয়ে গেল, তা ছেলেটা একটু টিভিটাই দেখে।
করে বলো।
আর আমি চলো বিছানাটা এবার গুছিয়ে নেবো, বান্টি
গুড মর্নিং
মাসিমণিরা
কিছু বলতে চাইছে।
মাসিমণিরা,
আর সবাইকে গুড মর্নিং।
সবাইকে গুড মর্নিং।
সবাই ভালো আছো?
সবাই ভালো আছো?
হয়েছে? আচ্ছা বলে দাও তুমি কি করছো এখন?
এই তো বসে আছি আর টিভি দেখছি।
আচ্ছা বসে আছো, ঠিক আছে। আর টিভি দেখছো? আচ্ছা আজকে ব্যায়াম করনি? বলে দাও সবাইকে।
না, আজকে ব্যায়াম করিনি।
আচ্ছা হাত তুলে দেখিয়ে দাও, আজকে ব্যায়াম করেনি। আচ্ছা চলো টিভি দেখো, হ্যাঁ আমি কাজটা সেরে নিই।
হুম।
আচ্ছা চুল কাটাতে নিয়ে যাবে দাদা, খুব বড় বড় বান্টির চুল হয়ে গেছে, দেখেছো তোমরা? বান্টির চুল কাটাতে নিয়ে যেতে হবে।
আজকে
জোরে করে দিই এবার। হ্যাঁ, বান্টির কথা আমাদের ঝর্ণা বনু শুনতে চেয়েছিল, তা সেই ঝর্ণা বনু বা অনেকেই তোমরা শুনতে চেয়েছো, তা বান্টির কথা একটু শুনিয়ে দিলাম, কারণ টিভি চলে তো তার জন্য বান্টির কথা শোনাতে পারি না। আর আমাদের মিকি তো আছেই, তোমরা জানো। আর এখানে দেখো আমি বিছানাটাও চাদরটা পাল্টে নিলাম। আর এখানে ওই যে দাদার গরম মাল এ করতে গিয়ে পায়ে সেঁক দিতে গিয়ে গরম চাটু চৈতালি ভুল করে বসিয়ে দিয়েছিল, আর চাটুটা ওই চাদরটা ওইভাবে পুড়ে গেছে। আর আজকে আমি আমার ছেলের কিছু জিনিস শেয়ার করব, বড় ছেলের, কারণ আমরা তো প্রত্যেকটা মা বাবাই চাই ছেলেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে, কিন্তু সব স্বপ্নই তো পূরণ হয় না, তাই না বলো? আমরা যখন আমাদের সন্তান জন্ম হয় তাকে ঘিরে আমরা অনেক কিছু কল্পনা করি, আমরা ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, ভালো সন্তান তৈরি মানে মানুষের মতন মানুষ দশজনের একজন করব। তা দেখো প্রথমে আমরাও সেই স্বপ্নই দেখেছিলাম। প্রথমেই তোমাদের দেখালাম আমার ছেলে কেদারনাথ ইনস্টিটিউশন স্কুলে মানে পড়াশোনা করেছেন, স্কুলটা খুব ভালো। আর এখানে আমাদের হাওড়া জেলার নাম করা একটা স্কুল, তারপর দিয়েছিলাম, সেটাও তোমরা দেখলে।
বাবুকে আমরা যোগ ব্যায়ামে ভর্তি করে দিই।
তারপর বাবু এগুলো না অনেক জায়গায় পরীক্ষা দিতে গিয়েছিল, বাবুর কম্পিটিশান থাকতো, বাবুকে ড্রয়িংয়ে দিয়েছিলাম। আর বাবু বেশ কিছুদিন জিমনাস্টিকও শিখেছিল, কারণ জিমনাস্টিকটা শিখেছিল কারণ ও যে ডান্স ডান্সটা করতো না, ওটা জিমনাস্টিক না হলে ওটা করতে পারবে না। আর এগুলো হচ্ছে বাবু স্কুল থেকে পরীক্ষা দিতে গিয়েছিল, সেখান থেকেই সার্টিফিকেট পেয়েছিল। তা ও ইঞ্জিনিয়ার মানে নিয়ে পড়াশোনা করতে চেয়েছিল তো, তা সেই কারণেই পরীক্ষাগুলি স্কুল থেকে দিতে যেত। তা সব কিছুই আর স্বপ্ন। আর এটা হচ্ছে বাবুদের স্কুলের যেগুলো যেগুলো আমার তো ভাড়া বাড়ি, তবুও আমি এইগুলো আমি সঞ্চয় করে করে খুব গুছিয়ে গুছিয়ে রেখেছি। এটা হচ্ছে আইডি কালচার, এখনও ছিল লাহের ডান্স গ্রুপ, বাবুর ফার্স্ট ডান্স স্কুল, সেটাও মানে খুঁজে পাচ্ছি না এখন, এদিক ওদিক হয়ে আছে। তা এটা হচ্ছে কসবা আইডি কালচার, যেটা দেখালাম, কসবাতে বাবু যেত ডান্স শিখতে। এই যে আইডি কালচার, এখান থেকে সার্টিফিকেট পেয়েছিল, আর এখান থেকে বাবু অনেক প্রাইজও পেয়েছিল। আর এই জায়গাগুলো বাবু প্রত্যেকটা জায়গায় বাবু প্রোগ্রাম করতে যেত, সেখান থেকে পাস দেওয়া হতো। তা ছেলেটা আমার অনেক অনেক জায়গায় পরীক্ষা, গুরুকুলেও চান্স পেয়েছিল, মানে গুরুকুলেও বাবু ডান্স করতো। আর কত্থক ভারতনাট্যমও বাবু প্র্যাকটিস করেছিল এক্সপ্রেশনের জন্যে, ক্লাসিক্যালেও বাবু ডান্স শিখেছে। মানে শুধু এমন নয় যে বাবু ওয়েস্টার্নটাই শিখেছে, বাবু সব রকম ডান্সের সঙ্গেই যুক্ত থাকতে হয়েছে ওকে। আর এখানে যেগুলো যেগুলো আছে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, বাকিগুলো আমি আবার যেদিন পাবো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তা বাবুকে ঘিরে আমাদের অনেক স্বপ্ন ছিল। আর এটা হচ্ছে আইডি কালচারের ইমরান স্যার, বাবুকে ভীষণ ভালোবাসে বাবু। আর সব থেকে আমায় বকা দিত। বাবুদের যখন স্কুলে পরীক্ষা হতো না, আমি বাবুকে কম বলতো প্রত্যেকটা মায়েরা নাম্বার দাও, তো আমি বাবুকে কম নাম্বার দিতাম, যার জন্যে স্যার আমার ওপর ভীষণ রেগে যেত যে আকাশ এত ভালো নাচের পরেও তুমি কেন কম নাম্বার দাও। তা আমি বলেছিলাম যে আমি কম নাম্বার দিলে তাহলে বাবু ভালো করে আবার করার চেষ্টা করবে। তা এই জায়গায় অনেক স্মৃতি আছে। ঢাকুরিয়ায় অনেক ঘুরেছি একটা সময়, যেহেতু বাবুকে ডান্সে নিয়ে যেতাম আর সাথে তোমাদের দাদাভাই কিন্তু যেত। তো এইভাবেই বাবুকে ঘিরে আমাদের অনেক স্বপ্ন ছিল। বাবু প্রচুর জায়গায় আমি কম্পিটিশান দিতে মানে নিয়ে গেছি, ডান্স বাংলা ডান্সেও গেছি। আর শেষে আমার একটু দেখিয়ে নিই এটা পেলাম বলে। আমি সৃষ্টি রূপচর্চা প্রশিক্ষণ কেন্দ্র, এখানে আমি বিউটিশিয়ান শিখেছিলাম, তা তার এই কার্ডটা পেলাম আজকে, তা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এমন নয় যে আমি প্রমাণ দিচ্ছি, প্রমাণ কিছু না, তা আমার পরিবারের সাথে আমার পুরনো কিছু স্মৃতি আজকে শেয়ার করলাম। তো এটা অনেক দিন থেকেই ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব।
বাবুকে ঘিরে দেখলেই আমাদের অনেক স্বপ্ন ছিল, আর অনেক কিছু আমরা দুই ছেলের জন্যই কিন্তু প্রচুর পরিমাণে খরচ করেছিলাম। কারণ এখনও বলি, আগেও বলি যে তোমাদের দাদাভাইয়ের ইনকাম যথেষ্ট ভালো ছিল, আমাদের ভাল ভালোভাবে চলে যাওয়ার মতন, এই রকম দুরবস্থা কখনোই ছিল না। আর ছোট ছেলের জন্য যেমন চিকিৎসা পরিপূর্ণভাবে করেছি, আর বড় ছেলের জন্য এইভাবেই ওকে সব রকম কিছু শেখানোর চেষ্টা করেছি। আমাদের স্বপ্নটা অন্যরকম ছিল যে আমার ছেলেকে দশ জনের একজন করবো, তা সবার স্বপ্ন তো পূর্ণ হয় না। আর আমরা প্রত্যেকটা মা বাবাই কিন্তু চাই যে তাদের সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করব, তাই না? আর চলো এইভাবেই এটা অনেক দিন থেকেই ভেবেছিলাম শেয়ার করব, তা শেয়ার করলাম। এখনও যখন যখন পাবো বাবুর বা বান্টির তোমাদের সাথে শেয়ার করব। আর এটুকুই ছিল ভিডিও। আর আজকে ভিডিওর শেষে একটা জিনিস শেয়ার করব, কারণ সবসময় তোমাদের বলি যে আমি রাত জাগি, আমাদের রাত জাগতে হয়, কখনো তো তোমাদের দেখাতে পারিনি। তা একটুখানি পার্ট আমি ভয়েস মিউটও করবো না, জুড়ে যাবো, তোমরা দেখো বুঝতে পারবে। আর এতক্ষণ চলো আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আর ভিডিও করার মতন মন একদমই ছিল না, শুধু তোমাদের সাথে যুক্ত থাকার জন্য আমি ভিডিওটা বানালাম, কারণ তোমাদের কমেন্টগুলো আমাকে অনেকটা শক্তি যোগায়। তোমরা যে মনে হয় যে তোমরা আমার সাথে আছো, তা এটা মন থেকেই বললাম। তার আমি ভিডিও
কালকে যদি দিতেও পারি বা যেরম যেরম পারবো ভিডিও দেবো, যখন দিতে পারবো না আমি তোমাদের ভিডিও ফুল ওয়াচ করে আসবো, এটুকু আমাকে বিশ্বাস রাখতে পারো, কারণ আমার ওয়াইফাই আছে। আর আমি সাউন্ড কমিয়ে দিয়ে আমি সবার ভিডিও দেখবো ইদানিং, কারণ দাদাভাইয়ের শরীরটা খুব খারাপ। তা আমি যেরম যেরম তোমাদের কমেন্ট করব যে নিতুদি তো বড় কমেন্ট করে কেন করলো না, এটুকু একদমই ভাববে না, কারণ আমার পরিস্থিতিটা তোমরা বোঝার চেষ্টা করো। যখন যেরকম পারবো আমি কমেন্ট করব, কিন্তু ভিডিও আমি ফুল ওয়াচ করে আসবো, অ্যাড সহ, যাদের যাদের মনিটাইজ হয়ে গেছে অ্যাড সহ ভিডিও দেখে আসবো। আমি ভোলা বাবাকে ভালোবাসি, আমি ভোলা বাবার নাম নিয়ে বললাম, এটুকু আমার বিশ্বাস করতে পারো যে আমি সবার ভিডিওই ফুল ওয়াচ করে আসবো। আর চলো, আর চলে যেও না, দাঁড়াও শেষের পার্টটা দেখে তোমরা যেও। আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা, চলো।
বাবুরাবা, ও চ, আয়, চলে আয়।